আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সাব্বির হাজেরা বাটিক এন্ড ওড়না হাউস থেকে আপনাদের জন্য আজকে কিছু শাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু শাড়ি সম্পূর্ণ বারো হাতের এবং ব্লাউজ পিস থাকবে একেবারে আলাদা। আমরা কিন্তু আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতেছি। আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করবেন সবসময়, তাহলে নতুন নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বাটিকের শাড়ি, শাড়িগুলা হচ্ছে পাতি বসানো। তো এরকম পাতি বসানো শাড়ি যারা নিতে চান আমাদের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ঘরে বসে থেকে কিন্তু আপনারা আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন ডেলিভারির মাধ্যমে, মানে হোম ডেলিভারি কিংবা কুরিয়ারের মাধ্যমে। আর যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে। আমাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণের শাড়ি কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন কালারের শাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে এবং আমাদের শাড়ির কাপড় কোয়ালিটি এবং রং কর রঙের গ্যারান্টি সম্পূর্ণ আমরা দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই শাড়িগুলা একটা শাড়ি থেকে আরেকটা শাড়ি একেবারে অসাধারণ, বলতে গেলে এক কথায় মাখন। তো আমাদের কাছে কিন্তু শাড়ির বিভিন্ন কালেকশন এবং নতুন নতুন ডিজাইনের শাড়ি কিন্তু আমরা আপনাদের জন্য করে থাকি। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা শাড়ি কিন্তু সম্পূর্ণ রং কষে গ্যারান্টি এবং বিভিন্ন ডিজাইনের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা আমাদের কাছ থেকে এই বাটিক শাড়িগুলো নিতে চান যোগাযোগ করলে আপনারা নিয়ে নিতে পারবেন। শুধু এই শাড়ি না, আমাদের কাছে এই যে দেখুন অ্যাভেলেবেল আছে প্রচুর মোম বাটিকের মধ্যে, দেবদাসের মধ্যে, কাজ ছাড়াও আছে, কাজ করাও আছে। মানে আপনার দেবদাস শাড়িগুলো হচ্ছে পাতি বসানো আছে, তারপরে হচ্ছে আরি কাজ করা আছে এবং শুধু কাজ ছাড়া যারা নিতে চান কাজ ছাড়াও নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে দেখুন নিচে মোম বাটিকের শাড়িও কিন্তু আছে। আপনারা যারা আমাদের শাড়িগুলো নিতে চান অবশ্যই ভিডিও কলে ফোন দিয়ে কিন্তু নিতে পারবেন, আমরা কিন্তু আপনাদেরকে সেই সুযোগটা দিচ্ছি। তো যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই এটা দেখুন, এগুলা কিন্তু এক একটা কালার অসাধারণ কালার। এখানে কিন্তু বহু ডিজাইন আছে দেবদাসের মধ্যে, তারপরে মোম বাটিকের মধ্যে, এগুলো সব শাড়ি। এতে দেখুন এই শাড়িটা ভাঁজ করা হইতেছে, শাড়িটা থাকবে একেবারে পাক্কা বারো হাত এবং ব্লাউজ পিস একেবারে আলাদা কিন্তু পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন এই যে শাড়িগুলো কিন্তু অসাধারণ ডিজাইনের এবং এগুলাতে পাতি বসানো আছে, নিখুঁত পাতি বসানো। এই পাতি কিন্তু সেলাই করা, মানে আছে না যে আপনার এই আঠা দিয়ে বসানো, এরকম আঠা দিয়ে কোনো বসানো না, ডাইরেক্ট সেলাই করা যেন না উঠতে পারে।
আপনার কাপড় ছিঁড়ে যাবে কিন্তু এই পাতি উঠবে না। আমরা কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি সহকারে শাড়িগুলো বিক্রি করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই শাড়িগুলো প্রচুর পরিমাণের আমাদের কাছে স্টক আছে শাড়ির। তো আমি আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাইতেছি, সেটা হচ্ছে আরি কাজের মধ্যে। এই দেখুন, এটা হচ্ছে আরি কাজের শাড়ি, বাটিকের মধ্যে আরি বসানো, মানে আরি কাজ করা হয়েছে। এই ডিজাইনটা খুবই অসাধারণ এবং একেবারে অল্প দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই বাটিকের শাড়িগুলো। যারা আমাদের ভিডিও দেখতেছেন, আমাদের প্রত্যেকটা ভিডিওতেই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমাদের কাছে কিন্তু বাটিক থ্রি পিস থেকে শুরু করে ওড়না থেকে শুরু করে।